চতুর্থ বর্ষের সুবর্ণরেখা কবিতা উৎসব হয়ে গেল সুবর্ণরেখা নদীর চরে। রবিবাসরীয় ছুটির দিনে কবিতা উৎসব বসেছিল দাঁতনের সুবর্ণরেখা নদীর তীরে অবস্থিত বেলমুলা গোল্ডেন ইকো পার্কে। প্রতিকথা সাহিত্য পত্রিকার উদ্যোগ ছিল এই আয়োজন। জেলার বিভিন্ন প্রান্ত থেকে কবি লেখকেরা উপস্থিত ছিলেন। কবিতা পাঠের পাশাপাশি হয়েছে গান। এদিন প্রতিকথা পত্রিকার একত্রিশতম বর্ষ সংখ্যা প্রকাশিত হয়েছে। প্রকাশ করেছেন জেলা ডেপুটি ম্যাজিস্ট্রেট মৃদুল শ্রীমানি সহ অন্যান্যরা। এদিনের অনুষ্ঠানের সঞ্চালনা করেন সন্তু জানা। প্রতিকথা পত্রিকার সম্পাদক বিরূপাক্ষ পণ্ডা বলেন, কবি ও লেখকদের নিয়ে কবিতার উৎসব এবারে চতুর্থ বর্ষে পড়েছে। আমাদের নদীর নামেই এই উৎসব। জেলার বিভিন্ন প্রান্ত থেকে শতাধিক কবি ও লেখকেরা এসেছিলেন।
মাতরম মাতরম বন্দে মাতরম। সুজলা সুফলা মলয়জ শীতলা শস্য শ্যামলা মাতরম বন্দে মাতরম।
P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা, এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তরকা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ nine seven three two five four three two four five.